চেয়েছিল থাকবে ক্ষমতায়, সেই মুনাফিক আজকে দেশ ছাড়া পালিয়েছে, আজকে এই দেশে থাকতে পারে নাই। আল্লাহর মায়ের দুনিয়ার ভাই, আল্লাহ আমাদের পাশে আছে। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদের বলতে চাই, বাংলাদেশে যেই ফ্যাসিস্টের ষড়যন্ত্র হচ্ছে, আমাদের একতাবদ্ধ হতে হবে, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, প্রত্যেকটা জায়গায় আমাদের দুর্গ গড়ে তুলতে হবে। এই ফ্যাসিস্ট হাসিনার লোকগুলো জানি আমাদের ভিতরে যে অপকর্মগুলো করে আমাদের বিতর্কিত করতে না পারে। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামীতে যে জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে এই বাংলাদেশে আমাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এই দেশের প্রধানমন্ত্রী হলে এই দেশে যত সংস্কার হবেন আমি আশা করি। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, বলতে চাই, এদেশে যে হানাহানি খুনাখুনি হচ্ছে, নির্বাচন ছাড়া এগুলো সম্ভব না শেষ করা। অবিলম্বে আমরা নির্বাচন চাই, আমরা নির্বাচন চাই। আমরা ছাত্র আন্দোলন যারা আহত হয়েছি, আমরা নির্বাচনের পক্ষে আছি, আমরা জাতীয়তাবাদী বিএনপি দলের সাথে আছি, আমরা কোনো দলের না, কোনো গোষ্ঠীর না। যে দেশে ভালো করবে তাদের আমরা তাদের পাশে আছি। আমরা দেশের জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বৈষম্য বিরোধী আন্দোলন জিন্দাবাদ।
ধন্যবাদ সম্রাট আকবর। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সম্মানিত নির্বাচিত সভাপতি এবং বাংলাদেশ সম্মিলিত পেশাজীবীর সম্মানিত সদস্য সচিব বিশিষ্ট সাংবাদিক কাদের গনি চৌধুরী ইতিমধ্যে আসন গ্রহণ করেছেন। ওনাকে আমাদের মাঝে স্বাগত জানাচ্ছি। মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি শিক্ষা কর্মচারী ঐক্য পরিষদের সম্মানিত মহাসচিব জনাব সৈয়দ জাকির হোসেনকে। আমাদের মাঝে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহপ্রচার বিষয়ক সম্পাদক কৃষিবিদ জনাব শামীমুর রহমান শামীমকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আপনারা যাকে চেনেন, যিনি প্রায় মৃত ছিল, আপনাদের দোয়ায় যিনি দুই বছর পর আবার আমাদের এই মঞ্চে আপনাদের মাঝে ফিরে এসেছেন, আপনাদের সকলের প্রিয় আমাদের ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ডাবের সেই প্রিয় দপ্তর সম্পাদক ডাক্তার মোহাম্মদ ফখরুজ্জামান অতি সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন। সম্মানিত উপকমিটি আপ্যায়ন এবং শৃঙ্খলা দৃষ্টি আকর্ষণ করছি। অনেক টেবিলে খাবার সব প্রথমে ছিল, এখন শর্ট দেখা যাচ্ছে, আপনারা প্লিজ দ্রুত পদক্ষেপ নিন। বক্তব্য রাখছেন ডাক্তার মোহাম্মদ ফখরুজ্জামান, সংক্ষিপ্ত।
বিসমিল্লাহির রহমানির রহিম। ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ কেন্দ্রীয় কার্যকরী কমিটি কর্তৃক আয়োজিত আজকের ইফতার দোয়া মাহফিল কেন্দ্রীয় কার্যকরী কমিটি প্রথম নির্বাচিত সভাপতি, ডাক্তারদের সুযোগ্য নেতা অধ্যাপক ডাক্তার হারুন রশিদ মঞ্চে উপবিষ্ট আজকের।